আরবি,
কি হয়েছে আম্মু?
পড়া হয়েছে বাবা?
কি হয়েছে আম্মু?
আচ্ছা ঠিক আছে, তাহলে
আম্মু এগুলো, এই দুইটা আমি খাবো।
এগুলো তুমি খাবে।
হুম।
এখন এগুলো খেতে হবে না, এখন এগুলো খাওয়ার সময় নেই, এখন ভাত খাবে। এই তুমি কিন্তু সবগুলো খেয়েছো, বোন কিন্তু একটাও খায়নি, এগুলো বোনের জন্য রেখে দাও।
না আম্মু, আমার বোন আর আমি একসাথে খাই।
ঠিক আছে তাহলে খাবে, দাও। এগুলো খেতে হলে এখন প্লেট লাগবে, যাও প্লেট নিয়ে এসো।
নিয়ে আসছি।
তো আপুরা এই যে দেখেন, আরবির মাদ্রাসা থেকে আরবি কিন্তু অনেকগুলো গিফট পেয়েছিল, মানে খাবারের গিফট। তো এই একে একে করে সবগুলো খেয়েছে, এই দুইটা বাকি ছিল, এখন এই দুইটাও এখন খাবে।
আম্মু আমি এটা ছিঁড়ব।
তো আরবির বোন কিন্তু এখনো খেতে পারে না। আচ্ছা শোনো, তো বইটা আগে বন্ধ করো,
আচ্ছা মা।
তো আমি এখানে বসি। তো এই যে দাও, এটা ছিল, তুমি ছিল, আমি দেখি। আরবির বোন তো খেতেই পারে না, শুধু শুধু এখন বোনের নাম করে তারপরও মানে এগুলো রেখেছিলাম যে বোন খাবে বলে।
আম্মু এই যে
দেখছো বিস্কিটগুলো ভেঙে কি করেছে, হ্যাঁ এর অবস্থা দেখি। আর কোথায় আর আছে?
আম্মু এই চিপসটা ছিল।
এখন চিপসটাও ছিল বাকি, চিপসটা কালকে খেও, এখনই খাবে। আচ্ছা দাও, আচ্ছা দাও, আমি ছিঁড়ে দিই। এই নাও ছিঁড়েছি, এবার তুমি ঢালো। এই চিপস কিন্তু আগে কখনো খাইনি এটা আরবি,
হুম হুম।
খেয়েছো? না খাওনি। দেখি আমি একটা দেখি। তো এই হচ্ছে বিস্কিট, দেখি একটা বিস্কিট খাই। আরবি আম্মুকে দাও তো।
এই যে আম্মু।
তো তিনটা বিস্কিট আছে, মানে চারটার মধ্যে একটা ভেঙে গেছে। আম্মা তুমি খাবে? খাবে? এই নাও, চিপসটা না খেয়ে বিস্কিটটা খেয়ে দেখো।
খাজুর আম্মু।
আরবি চিপসটা কি ঝাল নাকি মিষ্টি বলো তো?
হুম। মিষ্টি টক।
মিষ্টি টক।
হুম।
আরবি চিপসটা তো মিষ্টি না, এটা তো ঝাল।
না,
ঝাল। তো তুমি যে এটা খেতে পারো, খুব মানে মজা করে খাচ্ছ, তো ভাত খাওয়ার সময় কেন বলো ঝাল লাগে?
ভাত খাওয়ার সময় এগুলো খেলে আমার ঠোঁট ছিলা যায় এর জন্য।
তাহলে তুমি জানো যেহেতু চিপস খেলে ঠোঁট ছিলে যায়, তাহলে কেন তুমি এগুলো খাও বলো তো?
খেলে কি হবে?
ভাতে কি পুষ্টি নাকি চিপসে পুষ্টি আছে বলো তো?
ভাতে পুষ্টি।
ভাতে পুষ্টি আছে, তাহলে তুমি এগুলো কেন খাও? দেখো তো, এগুলো খেলে তো শক্তি হবে না, হবে?
হুম।
চিপস খেলে শক্তি হবে? হবে না। ভাত খেলে শক্তি হবে, ভাতে যেহেতু পুষ্টি তাহলে ভাত খেলে শক্তি হবে। এখন তুমি কি খাবে বলো? নেক্সট আর কি খাবে? ভাত খাবে না এই চিপস খাবে বলো?
চিপস খাবো।
আবার চিপস খাবে বলছো?
হুম।
ভাত খাবো বলো, ভাত খাবো বলো, ভাত খাবো।
ভাত খাবো।
হ্যাঁ এগুলো আর খাবে না, এই যে আজকেই শেষ। তুমি এই যে তোমার আন্টিদের সামনে কথা দাও যে আমি আর চিপস খাবো না, চিপস খাওয়া ভালো না। এই যে তোমার সাথে সাথে আম্মুও খাচ্ছি।
বলো।
আন্টিরা, আমি আর চিপস খাবো না।
আজকে শেষ।
হুম।
আচ্ছা, তো আরাবির ভিডিওটা কেমন লাগলো আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।